এই শহর অনেক সুন্দর, এই শহরের প্রকৃতি অনেক সুন্দর। একটু দেখানোর চেষ্টা করি। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের ভিতরে একটি, এই যে একটা গাছ, কি সুন্দর, আল্লাহ কি সুন্দর! এই গাছটা অনেক সুন্দর, এই গাছটা অনেক সুন্দর। আল্লাহ, এই গাছটাতে অনেক সুন্দর। এটা কি গাছ? এই গাছটা কি? এ আল্লাহ, এই গাছটা কি গাছ? কেউ যদি জানেন তাহলে বলবেন কাইন্ডলি। অনেক সুন্দর। এ আল্লাহ, এ আল্লাহ।